সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ী হাটে শুক্রবার 26 সেপ্টেম্বর 2025, যেখানে উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী কেনাবেচা চলছে। আমরা কিন্তু রয়েছি সে জায়গায়। তো কেমন দামে কেনাবেচা চলছে গাভী বাছুর, আমরা সে তথ্যই দিতে চাই। আমরা এখানে একটা দেখছি গাভী এবং বাছুর দেখা দেখি চলছে।
কি বল দুইটা বাইর আছে।
এই যে দেখছি। আচ্ছা, কি চেক করতেছেন বেলাল ভাই?
বাট চেক করতেছি ভাই, দুধের ওলান নাপতেছি, বাট চেক করতেছি। এখানে দুধের অনেক হিসাব আছে, অনেক হিসাব আছে।
হ্যাঁ, অনেক হিসাব আছে, এই জন্য গাভী কিনলে প্রত্যেকটা বাট চেক করে কিনতে হয়।
প্রতিটা বাচ্চা কিনতে হবে, কারণ কিছু বাদে আপনার দুধ কম বাইর হয়।
কিছু কিছু বাটে কম বের হয়।
হ্যাঁ, কম বাইর।
ঠিক আছে,
বাট ঠিক আছে।
বাট ঠিক আছে। বাবাজি কত চাইছেন?
195 চাইছি ভাই।
কয় লিটার দুধ হয়?
10.5 11।
10.5 11, 195, 1,95,000 চাওয়া হয়েছে।
আরে এত দাম চাইলে হবে?
আড়িয়া বাচ্চা। বয়স বয়স
দুধাত।
দুই দাঁত, দুই দাঁত বয়স।
বেচা কিনা দাম কি বা? হ্যাঁ
দামে হবে ভাই, বেশি এরা দাম চাই নাই।
হ্যাঁ
গরুটা কষে 60 ভাঙি কত না না কম দেবো।
আছে 10 জন কবি 10 রকম ভাই, একজনে
কত কত বললেন?
না ঠিক আছে ভাই, কিন্তু দামটা হারা
নিবি
কত বললেন ভাই?
বেশি
40 ভাঙাই দেবেন।
40 ভাঙ্গাতে।
40,100 টাকা গরু হয় ভাই।
1,95,000 দাম চাইছে, 1,40,000 ভাঙ্গাতে দাম বলা হয়েছে।
কত বেচা কিনা দামটা কত? কাটা বান্ডিল
কত দেওয়া যাবে? কত বলেন, বলেন দর্শকরা জানো। কত হলে বিক্রি করবেন?
185 80।
180 85। আর বললেন কত?
140 বলছি ভাই।
40 বললেন। 1,40,000 বলা হয়েছে, 1,80,000 85 দাম চাই। এখানে একটা দেখছি বকনা বাচ্চা, সেই সাথে একটা গাভী, দেখা দেখে চলছে, দাম চলছে। ভাই কি কিনলেন নাকি? ও বেচবেন?
ভাই কয় লিটার হয়? কয় লিটার?
15।
বয়স 6 দাঁত, সাথে একটা বকনা বাচ্চা।
6 দাঁত।
15 লিটার দুধের কথা বলতেছে। কত দাম চাইছে?
দাম 210 চাচ্ছে ভাই। 2 লাখ 10।
210। বললেন কত?
60 বলছি।
60। ভাষাটা ভাষাটা
হ্যাঁ ভাই,
এখানে 11 ছেঁকে দিবেন? হ্যাঁ, ভাষাটা আছে ভালো। 210 দাম চেয়েছে। এই যে এইটা লাস্ট কত চাই?
লাস্ট দাম চাই আপনার 90, 190।
90।
এ ভাই বাচ্চা দুধ মুখ লাগান না, মুখ লাগান না, পারবেন না আপনি। আরে পানাইলে দুধ
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বাচ্চাটা সেই শক্তিশালী না, বকনা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা। আরে ভাই গরু শেখাবে
আর এই যে গাভী,
জেনুইন দুধের গরু ভাই।
আরে বাপ রে বাপ, বাচ্চা কিন্তু সেই শক্তিশালী।
দেখেন দুই সাইডে খিল আছে, 6 দাঁত
হ্যাঁ, 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। কয় লিটার? কয় লিটার ভাই?
ভাই, দুই টাইমে 17 জেনুইন একবারে।
দুইটা মেয়ে 17 জেনুইন।
দামটা কি ভাই? দাম
গরুও যেরকম বাচ্চা ওই রকম। 220 দাম।
220 দাম চাইছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে বাড়ি থেকে বের হয় না,
বাড়ির বাড়ির ভাই
বাড়ি
বাসা
220। কত কি বলা হলো?
70 ভাঙা ভাই, 70 ভাঙা।
না। হ্যাঁ ভাই আপনি সেকেন্ড, আপনি গরুটা সেকেন্ড, 10 থেকে 11 লিটার দুধ হবে এখনই।
আপনার বাসার বিদায়, আপনার বাসার বিদায় আমি করছি। হ্যাঁ, এখন তবে বাচ্চাটা ভালো আছে, রানিং 6 দাঁত তো, রানিং 6 দাঁত।
হ্যাঁ বিকেলবেলা 6 লিটার হয়। বাচ্চা বাচ্চা
1,70,000 ভাঙ্গাতে দাম বলা হয়েছে,
গাই
2,10,000 দাম চাচ্ছে এই গাভী।
এরকম গরু দেখেন গোটা হাটে নাই। কোনটা বাছুর? এটা বাচ্চা, বেটি বাচ্চা।
বাচ্চা এটা বেটা বাচ্চা, বেটি বাচ্চা।
বাবা মা যাবে।
কত চাই শেষে? কত চাই?
জি ভাই আপনি বললে হবে।
ফিনিশিং কত আছে? আপনি বলেন।
205 দাম
কত কত?
205 বলছি।
5। আর বললেন 70।
70 ভাঙা।
ভাই।
70-এ 205।
গরুটা আপনি জেনুইন দুধ পাবেন বুঝছেন, এবং বাচ্চা ভালো।
পান খাবো আজ থেকে খাবো, কথা বলে নাই।
ভাই কয় লিটার হয় দুধ ভাই?
আগে তো হয়েছিল 25-26টা, এখন 22টা আছে।
এখন 22টা, মানে 22 লিটার।
বয়সটা কি আছে?
বয়স 6 দাঁত ফিল হচ্ছে।
6 হাজার থেকে খিল ফাটছে। বকনা বাচ্চা।
ভাইয়া কত দাম চাইছিলেন? 2,20,000। ও 3,20,000। বাপরে বাপ, 3,20,000 শুধু দাম চাওয়া হয়েছে এটার। 22 লিটার দুধের কথা বলছে। কত কি বললেন?
দাম তো অনেক চাচ্ছে, কিন্তু দাম বলছি 200 ভাঙে।
হ্যাঁ 200, 200 আর 3,20,000। এই যে দাম চলছে এইটার। কত ভাই বেচাবেচি দাম কত? না বলেন বলেন, দর্শকরা জানুক কত হলে দেওয়া যাবে। 300, 300 আর 200 এরকম দাম চলছে এই গাভীটার। গায়ে বাচ্চাটা সে আছে উঁচা লম্বা। দেখি ভাই একটু ভাই। ভাই কি গুলি করতেছেন নাকি?
হ্যাঁ ভাই, এটা গুলি করা জিনিস ভাই।
গুলি করার জিনিসে কয় লিটার হয় ভাই? 21। কি দাম কইছেন? দাম কইছেন কত? 200। 21 লিটার দুধ হয়।
তিন ভাগের এক ভাগ
কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
350 ভাই।
350। কিভাবে হয় ভাই?
হ্যাঁ ভাই,
মানে দেওয়া যাবে কত হইলে লাস্ট? 250 হলে। দেখছেন কি অবস্থা, 350 দাম চাইছে, 250 হলে বিক্রি হবে। ভাই এটা বলছিলেন নাকি? দাম বলছিলেন নাকি?
দাম বলছিলাম
কত বলছিলেন?
205 বলছিলাম।
205, শেষে চাচ্ছে 250। আচ্ছা কি অবস্থা, কেনা হলো আজকে?
কিনা দুটা কিনছি ভাই।
কোথায় যাবে এগুলা?
এটা আপনার যাবে আপনার কুমিল্লার 14 গ্রামে।
14 গ্রাম। আর কয়টা নেবেন?
এখন কথা হলো আমার অর্ডার আছে 6টা, দুটা কিনছি, আরও 4টা কিনতে হবে।
6টা। আর 4টা কিনতে হবে।
হ্যাঁ, কিন্তু দেখে শুনে কিনতে হবে। কিন্তু কয়েকটা গরুর দাম দিছি আপনার কম বয়সে যেগুলো সেগুলো একটু দাম আসলেই একটু বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঁ, কারণ আপনার যেগুলো আপনার জোয়ান আর যেগুলো আপনার 4 দাঁত 2 দাঁত, সেগুলো থেকে আপনার আমাকে 8-10 হাজার টাকা কম বেশি হয়।
কম বয়সে। হ্যাঁ, 8-10 হাজার টাকা কম বেশি হয়।
কারণ এর পুরা জীবনটা পরে আছে আর ওর একটু সময়টা কম, যার কারণে 8-10 হাজার টাকা কম বেশি হয়।
হ্যাঁ, কম আছে, কম বেশি। এই জন্য কম কম মানে দাঁতের গরুগুলোই কিনতেছেন।
হ্যাঁ, কম দাঁতের করলে কিন্তু 2 টাকা বেশি হোক, মানে বিক্রি করতে পরবর্তী সুবিধা হবে, আবার বাচ্চা নিতে সুবিধা হবে, যার কারণে আমি কম বয়সে এগুলো নিচ্ছি কেনাকাটার সাথে।
আচ্ছা কেন? হ্যাঁ, সুবিধা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনাকাটার সাথে আছে। কেউ যদি যোগাযোগ করতে চায়
01760 586 37,
01760 586 374 এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করে পাবেন।
আচ্ছা ঠিক আছে। আর এটা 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 কার? এটা কার? এটা কত বলছিলেন, চাইছিলেন? 1.5 লাখ। আর বেচার দাম?
1,40,000। এটা একটা আড়িয়া বাচ্চা। এটা বলছিলেন, এটা কত বলছিলেন?
এটা বলছি আমি 20 ভাঙে।
20 ভাঙতে। আর 1,40,000 দাম চাইছে। কয় লিটার হবে? হ্যাঁ, 6 লিটার। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।